Keu ashche ভয়ের ঘটনা।
A true horror station.
ভূত মানে একটা শিহরণ, ভূত মানে একটা রোমহর্ষকর শ্বাসরুদ্ধকর কিছু ঘটনা, ভূত মানে পায়ের তলা থেকে মাটি সরে যাওয়া, ভূত মানে হাড় হিম করা কিছু ঘটনা, ভূত মানে শরীরের রক্ত এক নিমিষে শুকিয়ে যাওয়া, প্রচণ্ড ঠান্ডার মধ্যেও দরদর করে ঘেমে যাওয়া, ভূত মানে সবাই মিলে একসাথে বসে গল্প শোনা অনুভূতি। বেশিরভাগ ক্ষেত্রেই ঘটনা মানেই গল্প, কল্পনা জগতের বস্তু, কিন্তু বাস্তব জীবনের ক্ষেত্রেও এ ধরনের অনেক গল্প কথা প্রতিদিন ঘটে চলেছে যা অক্ষরে অক্ষরে সত্য, কিন্তু কে বা তার হিসাব রাখে? সেগুলোকে অবশ্যই অনেকেই কল্পনা বিলাস বা আষাঢ়ে গল্প বলে মনে করতে পারে, অথচ সেগুলোর রূঢ় বাস্তব জীবনের নির্মম সত্যের উপর প্রতিষ্ঠিত এবং সেই জন্যই সেগুলো অবিশ্বাস্য সত্য। এক মহান তন্ত্রসাধকের জীবনে ঘটে যাওয়া নানা ঘটনা মধ্য থেকে আজকে আপনাদের একটা ঘটনা আমি পড়ে শোনাবো। শুধুমাত্র এই গল্পের সমস্ত চরিত্রের এবং স্থানের নাম পরিবর্তন করা হলো। সঙ্গে আছে আমি কৌশিক, সাউন্ড এবং গ্রাফিক্সে আমার সাথে আছে আবির। সরাসরি ওনার কলম থেকেই আজ আপনাদের গল্প পড়ে শোনাবো। ভাদ্র মাসের রাত, গুমোট গরম, বাতাসের নামগন্ধ নেই। সবকটা জানালা খুলে দিয়ে একটা হাত পাখা নিয়ে কোনো রকমে ঘুমাবোর চেষ্টা করছিলাম, কিন্তু ওই গুমোট গরমে ঘুম আসছিল না। মশার জ্বালায় মশারিটাকেও তুলে দেবার উপায় ছিল না। ঘরের এক কোণে পঞ্চমুণ্ডের আসনের সামনে জ্বলছিল একটা ঘিয়ের প্রদীপ। হঠাৎ ঘরের তিনটে জানলাই খুব জোরে দড়াম করে বন্ধ হয়ে গেল। তারপরেই চলতে লাগলো 10-15 সেকেন্ড অন্তর জানলা তিনটি কপাট খোলা আর বন্ধ হয়ে যাওয়া। কালবৈশাখী অথবা এই ধরনের ঝড়ে জানলার কপাট ছিটকানি বন্ধ না করে থাকলে এইভাবে খোলে আর বন্ধ হয়ে যায়। মিনিট তিনেক পরে টর্চটা নিয়ে উঠে পড়লাম। এত বড় সাহস কার, শুধু দেখবার জন্য। তবে এতটুকু বেশ বুঝলাম কোনো এক প্রেতাত্মা নিশ্চয়ই জুটেছে ওই নিশুতি রাতে আমার শোয়ার ঘরের আশপাশে, শুধু ঢুকতে পারছে না আমার ঘরের মধ্যে। পঞ্চমুণ্ডির সিদ্ধাসন যেমন ছিল ঠিক সেই রকমই রয়ে গিয়েছিল। প্রদীপের শিখাটাও নেভেনি। বুঝলাম সে প্রেতাত্মা সিদ্ধাসনটার জন্যই ঘরের মধ্যে ঢুকতে পারেনি। ত্রিশূল ও টর্চটা নিয়ে সদর দরজা খুলে বেরিয়ে এলাম ঘরের বাইরে।
পাশেই পুকুরের পাড়ে নারকেল গাছের সারের মধ্যে জ্বলছিল অসংখ্য জোনাকির আলো। কলকাতার কাছেই কাটোয়া স্টেশন থেকে একটু দূরে এই জায়গাটাও তখন ছিল গ্রাম্য পরিবেশ। ইলেকট্রিক লাইট তখনও যায়নি। ঘরে ঘরে জ্বলত হ্যারিকেন লণ্ঠন। যাদের অবস্থা একটু ভালো তাদের বাড়িতে জ্বলত পেট্রোম্যাক্স। আমার ঘরেতে জ্বলত কেরোসিনের দেওয়ালগিরি আলো। ঘরের বাইরে আসতেই একটা গন্ধ নাকে এলো। বুঝলাম যা অনুমান করেছিলাম তা সত্য। হঠাৎ একটা বড় নারকেল গাছ ফলন্ত ডাবের কাঁদি সমেত মরমর করে ভেঙে পড়ল আমার সামনে। টর্চের আলো ফেললাম তার উপর আর ত্রিশূলটাকে উঁচু করে ধরলাম। ধীর পদে এগিয়ে এলো একটা মূর্তি। খালি গা, পরনে ধুতি, গলায় সাদা পৈতে আর নাকের নিচে শুকনো রক্তের কালো দাগ। তাকে আরো কাছে ডাকলাম এবং লক্ষ্য করে বুঝলাম লোকটার বয়স অন্তত 65, চোখে ক্রূর চাহনি এবং তার মধ্যে আগুনের স্ফুলিঙ্গ যেন জ্বলছে। কেন এসেছো এখানে? এত বড় সাহস তুমি পেলে কোথায়? কি নাম তোমার? জিজ্ঞাসা করলাম তাকে। সাহস নয় বাবা, দুঃসহ কষ্টে আজ সকালেই এসেছি আপনার বাড়ির এই চৌহদির মধ্যে ওই নারকেল গাছটার ডগায়। তার আগে ছিলাম আমার ছেলের মধ্যেই, সে আপনারই শিষ্য। আমার নাম ধরণীধর চক্রবর্তী। আমার চাবিকাঠিটা পড়ে আছে আপনারই সিদ্ধাসনের তলায়, আর ওইটার আকর্ষণেই আমি যন্ত্রণায় ছটফট করে মরছি, বলল সেই মূর্তিটা। তার অশরীরী চেহারা তখন স্থূল শরীর গ্রহণ করেছিল। রূঢ় কণ্ঠে উত্তর দিয়েছিলাম, এখনই বেরিয়ে যাও এই বাড়ির চৌহদি থেকে, নচেত তোমার ওই হাহাকার 10 গুণ বাড়িয়ে দেবো। তার আগে ডাবের কাঁদিতে ভরা নারকেল গাছটা যেমন ছিল এক্ষুনি তাকে ঠিক মতো বসিয়ে দিয়ে যাও। প্রেতাত্মা দুহাত জোর করে কাতর দৃষ্টিতে তাকিয়ে বলল, আমার চাবিকাঠিটা দয়া করে দিন বাবা। আবার সেই চাবির কথা বলেই ত্রিশূলটা নিয়ে এগোলাম তার দিকে। মূর্তিটা পেছোতে লাগলো। যখন সে পড়ে যাওয়া নারকেল গাছটাকে বাম হাতের সামান্য স্পর্শে ঠেলে তুলেছিল, তাকে বলেছিলাম, এই বাস্তব জীবনে অর্জিত সম্পদের ওপর এত মায়া কেন? আমি চাবি দেব না, তবে কথা দিলাম তোমার মুক্তির ব্যবস্থা আমি করব। নারকেল গাছটিকে যথাস্থানে আগের মতো দাঁড় করিয়ে অদৃশ্য হলো সেই মূর্তি। যে গন্ধটা নাকের কাছে আসছিল সেটাও সরে গেল। বুঝলাম পাপ বিদায় নিয়েছে। দরজায় খিল দিয়ে ঘরে কিছুক্ষণ পায়চারি করতে লাগলাম। গুমোট গরমে এমনিতেই ঘুম আসছিল না, তারপর এই ঘটনায় ঘুমটা গেল সম্পূর্ণ চলে। কেবলই মনে পড়তে লাগলো সেদিনকার সকালের কথা। সেদিন সকালেই এসেছিল আমার শিষ্য পরেশ এবং ইলা। তারা থাকতো কাটোয়া রেল স্টেশনের কাছে একটা পুকুরের ধারে পাকা বাড়িতে। শুনেছিলাম পরেশের বাবা ধরণীধর চক্রবর্তী দিন তিনেক আগে হঠাৎ মারা গিয়েছে। ডাক্তাররা তার রোগ ধরতে পারেনি এবং তার মৃত্যু হয়েছিল চিকিৎসা বিভ্রাটে। মরবার আগে বৃদ্ধের নাক দিয়ে প্রচুর রক্ত বেরিয়েছিল।
সকালে যখন পরেশ ও ইলা এসেছিল তখন লক্ষ্য করেছিলাম দুজনেই রুক্ষ, এলোমেলো চুল, খালি পা, আর পরেশের গায়ে ছিল উত্তরীয়। আরো ভালোভাবে লক্ষ্য করেছিলাম পরেশকে। 3 বছর আগে দীক্ষার সময় অথবা বছর দেড়েক আগেও তাদের সঙ্গে যখন আমার শেষ দেখা হয়েছিল তখন পরেশের সুগঠিত পেশিবহুল দীর্ঘ দেহ, মুখের প্রশান্ত হাসি আর চোখের সরল চাহনি আমাকে মুগ্ধ করেছিল। তাই সেদিন সকালে পরেশের মুখে বার্ধক্যের কুঞ্চন, কাঁচা পাকা চুল আর ক্রূর চাহনি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছিল। শুধু তাই নয়, তার গা থেকে বের হচ্ছিল একটা বিশ্রী গন্ধ। পরেশ বলেছিল, আজ আপনাকে এভাবে বিরক্ত করতে সত্যিই লজ্জা পাচ্ছি। আগে থেকে কোনো তারিখ বা সময় নির্ণয় করে নিইনি। আজ সকাল থেকে আমার গোদরেজের আলমারির চাবিটা খুঁজে পাচ্ছি না। ও আলমারি আমার বাবার, ওটার লকারের মধ্যে আমার বাবার মূল্যবান জিনিসপত্র, বাড়ির দলিল, ক্যাশ সার্টিফিকেট, ইন্স্যুরেন্স পলিসি ইত্যাদি আছে। ওই চাবিকাঠি ছিল আমার বাবার প্রাণ। ওটাকে তিনি কখনো হাতছাড়া করতেন না। বাবা মারা যাওয়ার পর ওই চাবিকাঠি আমি অতি সযত্নে এই উত্তরীয় খুঁটে বেঁধে রেখেছিলাম, কিন্তু আজ সকালে ঘুম থেকে ওঠার পর সেটাকে খুঁজেই পাচ্ছি না। তাছাড়া আরও একটি কথা, বাবার মৃত্যুর পর আমার বাড়িতেও সর্বদা মনে হয় কে যেন ঘুরে বেড়াচ্ছে। রোজই প্রায় রাত্রে লক্ষ্য করি ওই গোদরেজ আলমারিটার আশেপাশে একটা ছায়া মূর্তি বারবার আসছে আর চলে যাচ্ছে। রাত্রে ঘুম হয় না, কিরকম যেন ভয়ে গা ছমছম করে। আর আমিও উত্তরীয় খুঁটে বাঁধা চাবিটিকে চেপে ধরে শুয়ে থাকি। বাবার মরদেহ সৎকারের পর ঘাট থেকে যখন স্নান করে উঠেছিলাম তখন বাবার ওই একজোড়া চাবিকাঠি আমার উত্তরীয়তে বেঁধে নিয়েছিলাম। আপনজন মারা যাওয়ার পর একটি লোহার জিনিস শ্রাদ্ধশান্তি পর্যন্ত সর্বদাই নাকি সঙ্গে রাখতে হয়। সেসব কথার উত্তর না দিয়ে তাকে বলেছিলাম, পাশের ঘরে কিছুক্ষণ অপেক্ষা করো, ইলা মায়ের সঙ্গে আমার একটু কথা আছে। পরেশ পাশের ঘরে চলে যাওয়ার পরই ইলা দু চোখের ওপর চোখ রেখে তাকাতেই সে ঘাড় হেঁট করে বসলো। তারপরেই আকস্মিকভাবে পা দুটোকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। গুরুদেব, আমাকে রক্ষা করুন, আমি আর পারছি না। সে কান্নায় ফুলছিল আর আমার পায়ের ওপর পড়ছিল তার চোখের অবিশ্রান্ত ধারা। উঠে বসো মা, বললাম তার মাথায় হাত বুলিয়ে দিয়ে। আমাদের বিরাট সর্বনাশ হয়ে গেছে গুরুদেব, কাঁদতে কাঁদতে বলে চলল ইলা। আপনি বোধহয় আমার শ্বশুর মশাই ধরণীধর চক্রবর্তীকে কখনো দেখেননি, তবে তার নাম শুনে থাকবেন। তিনি আজ স্বর্গে গিয়েছেন, তবু আমি আপনার কাছে নিঃসংকোচে সব কথা জানাতে পারি। জানি না এ কথাগুলো আমার স্বামী জানতে পারলে কি মনে করবেন। শ্বশুরমশাই ছিলেন অতি ঘৃণিত লোক। সকালবেলায় বাড়ির সামনে বারান্দায় বেতের মোড়ায় বসে খবরের কাগজ পড়তেন তিনি। বাড়ির পাশ দিয়ে বাজার যাওয়ার রাস্তায় যারাই যাতায়াত করত তারাই অন্যদিকে মুখ ফুরিয়ে নিত, অন্যদিকে মুখ ফিরিয়ে নিত। পাড়ার দু তিনজন বৌঝির কাছে শুনেছি, সকালে যদি কেউ তার মুখ দেখত তাহলে তাদের ভাতের হাঁড়ি উনুনের ওপরই যেত ফেটে। তাদের সারা দিনই খুব বাজে কাটত। সেদিন তাদের আর খাওয়া দাওয়াই হয়তো জুটত না।
শ্বশুরমশাইয়ের ছিল সুদের ব্যবসা। কত অসহায় মহিলার, বিশেষ করে বিধবা মহিলার গয়নাগাটি তিনি বন্ধক রাখতেন আর তার বিনিময়ে দিতেন টাকা, খুবই মোটা সুদে। সুদের টাকার ওপর সুদ বেড়ে চলত। অধিকাংশ ক্ষেত্রেই তারা সেই সব গয়নাগাটি আর ছাড়াতে পারত না। তখন শ্বশুরমশাই সেই সব হিরে জহরত আর গয়না মোটা দামে স্বর্ণকারদের কাছে বিক্রি করতেন এবং সকলের অজান্তে নিরিবিলিতে ঘরের দরজা বন্ধ করে গোদরেজের আলমারির মধ্যে তুলে রাখতেন সেই টাকা ও গহনা। শুনেছি এই আলমারির লকারের মধ্যে গচ্ছিত অলঙ্কারগুলির সঙ্গে জড়িত আছে কত বিধবার কত গভীর দীর্ঘশ্বাস, কত অন্নহীন ক্ষুদিতের বুক ফাটা হাহাকার। তিনি এমনভাবে জিনিসগুলোকে আলমারির মধ্যে রাখতেন যে কৌতূহল সত্ত্বেও সেগুলোকে দেখার সুযোগ পায়নি। এমনকি আমার স্বামীও সে সম্বন্ধে কিছুই জানেন না। বছর দেড়েক আগে হঠাৎ আমার শাশুড়ি নিখোঁজ হয়ে যান। তিনিও ওই সম্বন্ধে কিছুই জানতেন না। কত নিভৃত দুপুরে তিনি আমার পাশে বসে কাঁদতেন আর বলতেন, তোমার শ্বশুর দেখতে মানুষের মতো হলেও কি হবে, আসলে একটা পিশাচ। প্রতিনিন্দা একটা পাপ কাজ। তবু আমি তোমাকে বলছি বৌমা, মৃত্যুর পরে ওই অর্থ পিশাচের আত্মা হাহাকার করে ঘুরে বেড়াবে, তার আঙুলের ফাঁক দিয়ে জলও গলে না। ভুল করেও কোনোদিন একটা পয়সা আমার হাতে তুলে দেয়নি। পাড়ার লোকের কাছে শুনেছি উনি সুদের ব্যবসা করেন এবং ঠকিয়ে বহু মানুষের টাকা ও গহনা আত্মসাৎ করে ওই সর্বনেশে আলমারির মধ্যে তুলে রাখেন। একদিন তিনি যখন আলমারি খুলে চকচকে সোনার গহনাগুলো নেড়ে দেখছিলেন, আমি ছিলাম বিছানার ওপর মটকা মেরে শুয়ে। পরে ধরা পড়ে গিয়েছিলাম যে আমি জেগে আছি। সেদিন থেকে আমার ওপর তোমার শ্বশুর মশাইয়ের আরম্ভ হয়েছিল অতি নির্মম অত্যাচার। সেসব কথা বলতে গেলে দিনের পর দিন কেটে যাবে। সেই অত্যাচারের কথা বলার সময় শাশুড়ি ঠাকুরুন তার শাড়ির আঁচল তুলে দেখিয়েছিলেন তার কাঁধে, হাতে ও শরীরের বিভিন্ন জায়গায় অসংখ্য পোড়া দাগ। এগুলো সেই পিশাচের জ্বলন্ত বিড়ির ছ্যাঁকা। চরম দুঃখে ও কষ্টে শুনেছিলাম শাশুড়ি ঠাকুরনের সেই কথা। চোখের সামনে ভেসে উঠেছিল তার বেদনাদায়ক বিবাহিত জীবন আর নাকে আসছিল দোক্তার গন্ধ। অসম্ভব দোক্তা খেতেন তিনি। আমি শুনে চলেছিলাম ইলার কথাগুলো আর তার দু চোখ দিয়ে ঝরছিল জল। ইলা বলে চলল, এই ঘটনার কয়েকদিন পরেই মধ্যরাত্রে শুনলাম নারী কণ্ঠের কাতর আর্তনাদ। আমি আর আমার স্বামী ছুটে গিয়েছিলাম শ্বশুরমশাইয়ের ঘরের দরজার পাশে। বেশ শুনতে পাচ্ছিলাম কোনো লাঠি বা কাঠের জিনিস দিয়ে তিনি শাশুড়ি ঠাকুরনকে প্রবলভাবে প্রহার করে চলেছিলেন। একটু পরেই সব শব্দ থেমে গেল এবং আমি এবং আমার স্বামী নিজের ঘরে এসে শুয়ে পড়লাম। পরের দিন সকালে দেখা গেল শাশুড়ি ঠাকুরুন নিখোঁজ হয়েছেন এবং শ্বশুরমশাইও তার কোনো খোঁজ খবর নিলেন না। তিনি যথারীতি বাইরের বারান্দায় বেতের মোড়াটার ওপর বসে চায়ের সঙ্গে খবরের কাগজ পড়তে লাগলেন। আমরা সকলেই একটু আশ্চর্য হয়েছিলাম। সেই সময় থেকে আমাদের পরিবারে দেখা দিল প্রবল অর্থভাব, অবনিবনা, আর রাতে প্রায়ই শুনতাম শাশুড়ি ঠাকুরনের কান্নার শব্দ।
তার কয়েকদিন পরে আমি আর আমার স্বামী আপনার কাছে এসেছিলাম, তখন আমি 6 মাস অন্তঃসত্ত্বা। আর সেই সময় বড় ভয় পেতাম। সবসময় মনে হতো একটা নারী মূর্তি আমার আশেপাশে ঘুরছে। আপনার বোধ হয় সেগুলো মনে আছে। একটু থেমে জানিয়েছিলাম সবকিছুই মনে পড়ছে। সেই সময় তোমাকে একটা মাদুলি দিয়েছিলাম এবং বলেছিলাম মাদুলিটা কোনো কারণেই যেন না হারায়। ইলা বলে উঠল, মাদুলিটা দুদিন পরেই হাত থেকে খুলে কোথায় হারিয়ে যায়, আর আমিও স্নানের ঘরে পা পিছলে পড়ে যাই এবং ওই গর্ভস্থ সন্তানটি নষ্ট হয়ে যায়। আমাকে তখন হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। তারপর আর আমরা আসিনি আপনার কাছে। আমার স্বামী মানে আপনার শিষ্যের মতো মানুষ হয় না। তার স্বভাব চরিত্র ছিল শ্বশুরমশাইয়ের স্বভাব চরিত্র ঠিক বিপরীত। স্নেহ, দয়া ও মায়ায় ভরা ছিল তার মন। অন্যের দুঃখের কথা শুনলেই নিজের অভাব সত্ত্বেও গোপনে তাদের সাহায্য করে আসতেন। পাছে শ্বশুরমশাই সে খবর জানতে পারেন এবং বাড়িতে চরম অশান্তির সৃষ্টি করেন। তার বাবার সৎকারের পর তিনি বাড়ি ফিরলেন উত্তরীয় গলায় দিয়ে, আর সেই উত্তরীয় খুঁটে বাঁধা ছিল সেই সর্বনেশে গোদরেজ আলমারির চাবি দুটো। সেই দিন থেকেই দেখতে লাগলাম রাতারাতি সবুজ পৃথিবী ধূসর হয়ে গেল। স্নেহময় স্বামীর চোখে চাহনিতে দেখা গেল এক ক্রূর দৃষ্টি এবং তার মনের মধ্যে দেখা দিল অতি নোংরা সন্দেহবাতিক। তিনি কোনোদিন এরকম ছিলেনই না। রাতারাতি তার মুখে দেখা দিল বার্ধক্যের ছাপ। মাথার ঘন কালো চুলগুলো অধিকাংশই গেল পেকে। দেখেই মনে হতো আমার শ্বশুর মশাই তার মধ্যে আশ্রয় করেছিল। একটু স্নান করতে বা বাথরুমে গেলেও সঙ্গে করে নিয়ে যেতে আরম্ভ করেছিল ওই চাবি দুটো। যে মানুষ সকাল ও সন্ধ্যায় ধূপ জ্বেলে মায়ের ছবির সামনে আপনার দেওয়া ইষ্টমন্ত্রের জপ ও ধ্যান করে চা খেতেন, তার সেই অভ্যাস গেল চলে। নজর শুধু ওই আলমারির আর তার চাবি দুটোর ওপর। যে মানুষ দিনের বেলায় কখনো ভাত চেয়ে খেত না, রাতে 4টের বেশি রুটি খেতেন না, তিনি আরম্ভ করলেন খাওয়ার পর 2-3 বার ভাত চাইতে, আর বলতে লাগলেন রাতে 12টা 16টা রুটি খেয়েও তার পেট ভরে না। গুরুদেব, আপনি তো অন্তর্যামী মহাপুরুষ, নিশ্চয়ই সব বুঝতে পারছেন। তবুও দেখুন আমার হাত আর পিঠ, শরীরের কিছু অংশ অনাবৃত করে ইলা দেখালো কতগুলো জ্বলন্ত সিগারেটের ছেঁকার ক্ষত। ক্ষতগুলো তখনও দগদগ করছিল, একটুও শুকায়নি। তারপর সে দুটো চাবি দিয়ে বলল, গতকাল রাতে হঠাৎ একটা শব্দ আমার ঘুম ভেঙে গেল। শব্দে আমার ঘুম ভেঙে গেল। মনে হয়েছিল কে যেন আলমারিটা খুলেছে আর ভেতরকার লকারটাও খুলে কি বার করে নিয়ে চলে গেল। ভয়ে চোখ খুলতে পারিনি। তারপরই আমার স্বামী যখন ছিলেন গভীর ঘুমে আচ্ছন্ন, আমি তার উত্তরীয় খুঁট থেকে খুলে নিয়েছি সেই সর্বনেশে আলমারির চাবিকাঠি, আর সেই সঙ্গে আলমারির ভেতরে লকারের চাবিটিও। আমার স্বামী সারাটা বাড়ি খুঁজে তছনছ করেছে এবং প্রবলভাবে সন্দেহ করছে আমাকে। শ্বশুরমশাই মারা যাবার পর 3 রাত্রির মধ্যে তার কি চেহারা হয়েছে তা আপনি তো দেখেই বুঝতে পারছেন।
আপনার কাছে সেই চাবির সন্ধান পাবার কথা বলায় তিনি আজ সকালে চাবির লোভে আমাকে নিয়ে আপনার কাছে আসবার জন্য রাজি হয়েছিল। সেই চাবি দুটো আমার পায়ের ওপর রেখে কাঁদতে কাঁদতে ইলা বলল, আমায় রক্ষা করুন গুরুদেব, এই চাবি রেখে গেলাম আপনার কাছে। কেবলই ভয় হচ্ছে আমার স্বামী এই চাবির জন্য বোধ হয় আমাকেও খুন করতে দ্বিধাগ্রস্ত করবে না। ইলার কান্না থামে না। কিছুক্ষণ পরে তাকে বললাম, তুমি নির্ভয়ে থাকো মা, এ চাবি রইল আমার কাছে। 3 দিন পরে তুমি পরেশকে নিয়ে আমার কাছে আবার এসো, তার ব্যবস্থা আমি করছি। চাবি দুটোকে পঞ্চমুণ্ডির সিদ্ধাসনের নিচে রেখে পরেশকে ডেকে পাঠালাম। পরেশ এসে বসলো ইলার পাশে। তখনও পরেশ ছিল একটা ঘোরের মধ্যে আচ্ছন্ন, চোখে উদ্ভ্রান্ত চাহনি, পরনে অশৌচকালীন থান ও উত্তরীয়, চেহারার মধ্যে একটু অপ্রকৃতিস্থ ভাব। তুমি চাইছিলে তোমার সদ্য মৃত পিতার আলমারির চাবির সন্ধান। তুমি কি জানো তোমার পিতা ধরণীধর চক্রবর্তী মরেও মরেনি? প্রবল মায়ার বশে সে হাহাকার করে ঘুরে বেড়াচ্ছে এই চাবির সঙ্গে এবং আশ্রয় করেছে তোমারই মধ্যে। তুমি আজ নামেই পরেশ, কিন্তু এখন তোমার আসল পরিচয় ধরণীধর চক্রবর্তী, বললাম তাকে। আবার অগ্নি স্ফুলিঙ্গ পড়া দু চোখ দিয়ে পরেশ তাকালো আমার দিকে, আর আমিও কটমটিয়ে তাকালাম তার দিকে। দেখলাম ঘরের বাইরে জানলার গরাদের ওপারে তখন দাঁড়িয়ে আছে ধরণীধর চক্রবর্তী। তুমি কি জানো পরেশ, ওই আলমারিতে আর তার লকারের মধ্যে? জিজ্ঞাসা করলাম পরেশকে। নতমস্তকে সে উত্তর দিল না। তারপর পঞ্চমুণ্ডির সিদ্ধাসনের তলা থেকে বার করে আনলাম একটা খাম এবং তার মধ্যে থেকে বার করলাম একটা ছবি। তাদের দুজনকেই সেই ছবিটা দেখে জিজ্ঞাসা করলাম, বলো এই ছবি কার? দুজনেই একসঙ্গে বলে উঠলো, এ ছবি আমাদের মায়ের। আজ 1.5 বছর যাবৎ তিনি নিখোঁজ। দুজনেরই তখন চোখ মুখে প্রবল কৌতূহল আর ভীতি। এ ছবি আপনি কোথায় পেলেন গুরুদেব? দুজনেই জিজ্ঞাসা করে উঠল। একটু পরে তাদের জানিয়েছিলাম, গতকাল শেষ রাতে সূক্ষ্ম দেহে গিয়েছিলাম তোমাদেরই বাড়িতে। পরেশের উত্তরীয় খুঁট থেকে চাবিজোড়া নিয়ে আলমারির লকার থেকে বার করে এনেছি এই ছবি এবং সেই সঙ্গে একজোড়া তাগা ও গলার মোটা বিছাহার। সে দুটো তাদের দেখাতেই দুজনে একসঙ্গে বলে উঠল, এ যে আমাদেরই নিখোঁজ মায়ের। মার কাছে শুনেছি তাগা জোড়া তিনি পেয়েছিলেন বিয়ের সময়, প্রথম শ্বশুরবাড়ি আসবার পরই, আর গলার ওই বিছাহারটা পেয়েছিলেন বিয়ের আগে তার আশীর্বাদের সময়। তবে শোনো, তোমাদের মা নিখোঁজ হননি। ধরণীধর চক্রবর্তী 1.5 বছর আগেই একটা শনিবার রাত 1টায় দরজায় খিল দিয়ে তাকে পিটিয়ে মেরেছিল এবং তার কিছুক্ষণ পরে গভীর অন্ধকারে তার মৃতদেহটাকে তোমাদেরই বাড়ির উঠানে এক কোণে ডালিম গাছের তলায় পুঁতে ফেলেছিল। আজও ডালিম গাছের তলায় একটা জায়গা উঁচু হয়ে আছে, লক্ষ্য করেছো সেটা? দুজনেই অবাক বিস্ময়ে আমার দিকে তাকিয়ে রইল। আবার বললাম তাদের, এই ঘটনার মাস 6 পরে 6 মাস অন্তঃসত্ত্বা অবস্থায় ইলামাকে নিয়ে পরেশ দেখা করেছিল আমার সঙ্গে। সে আজ 1 বছর আগেকার কথা। তখনই লক্ষ্য করেছিলাম তোমাদের মায়ের প্রেতাত্মা হাহাকার করে ঘুরছে বনবাদারে, ড্রেনে, ডাস্টবিনে আর ডালিম গাছের তলায়। ইলাজ সেখানে কাপড় শুকাতে যেত, তখন তার পেটে আরম্ভ হয় দুঃসহ যন্ত্রণা, তারপরে গর্ভপাত হয় তার।
দুজনেই স্তব্ধ বিস্ময়ে তাকিয়ে রইল আমার দিকে। পুনরায় বললাম তাদের, তোমাদের বাবা ধরণীধর চক্রবর্তী অসম্ভব বিড়ি খেতেন এবং তার কাছে গেলেই পাওয়া যেত সেই বিড়ির গন্ধ। দুজনেই তা স্বীকার করল। জানালাম সেদিন রাতে 12টার সময় আমি তাদের বাড়িতে পৌঁছে যাব। তারা যেন একটা কোদাল ও গাইতি নিয়ে প্রস্তুত থাকে, আমি একা চলে যেতে পারবো। সেদিন রাত 11:30টার সময় এক হাতে টর্চ, অন্য হাতে ত্রিশূল নিয়ে রওনা হলাম ওদের বাড়ির উদ্দেশ্যে। জামার পকেটে রইল সেই অভিশপ্ত আলমারির একজোড়া চাবি। কিছু দূর এগোবার পরেই মনে হলো কে যেন চলছে আমার সঙ্গে। বুঝতে দেরি হলো না, হঠাৎ কাঁধের ওপর পড়ল একটু গরম নিঃশ্বাস। মুহূর্তের মধ্যে ত্রিশূলটা উঁচু করে পেছনে ফিরে দাঁড়ালাম এবং টর্চের আলো দেখলাম আমার গা ঘেঁষে স্থূল দেহে দাঁড়িয়ে আছে ধরণীধর চক্রবর্তী। ত্রিশূলটা একটু উঁচু করতেই সে সরে গেল। মিনিট 20 পরেই পুকুরের ধার বাঁশবনের মধ্যে দিয়ে পৌঁছে গেলাম পরেশ ও ইলার বাড়িতে। তারা দুজনেই হ্যারিকেন লণ্ঠন জেলে অপেক্ষা করছিল আমারই জন্য। দুজনেরই এক কথা, সন্ধ্যা থেকে সেদিন বাড়িতে আরম্ভ হয়েছিল অসম্ভব উপদ্রব। কে যেন বারবার চারিদিক ঘুরে বেড়াচ্ছে এবং আলমারিটা কেবলই নড়ছে। তারা দুজনেই দেখেছে আলমারিটা যেখানে ছিল সেখান থেকে খানিকটা সামনের দিকে টেনে আনা হয়েছে। দুজনেই চোখে মুখে ছিল ভীষণ ভীতি এবং সন্ত্রাস। চলো এই ডালিম গাছের তলায়, বললাম তাদের, সঙ্গে নিয়ে এসো কোদাল আর গাইতি। তারা হারিকেন লণ্ঠন, কোদাল, গাইতি নিয়ে এগোতে লাগলো ডালিম গাছের দিকে। আমি পিছু নিলাম। অন্ধকারাচ্ছন্ন নিশুতি রাত, ঝোপঝাড় ঘেরা উঠানের মধ্যে দিয়ে যাবার সময় হঠাৎ হারিকেন লণ্ঠনটা গেল নিভে। ভীত হয়ে চিৎকার করে উঠল পরেশ, আর ইলার লুপ্ত চেতন দেহটা পড়ল মাটির ওপর। আমিও সেই মুহূর্তেই জ্বালালাম টর্চ। দেখলাম দূরে দাঁড়িয়ে ভয়ঙ্কর দৃষ্টিতে আমাদের দেখছে ধরণীধর চক্রবর্তী এবং তার পাশেই দাঁড়িয়ে আছে এক নারী মূর্তি। প্রচন্ড প্রহারের জন্য তার মাথা ফেটে গিয়েছে এবং সারাটা মুখ জুড়ে শুকনো রক্তের কালো রেখা। খিলখিল করে হাসছিল সে। ত্রিশূল উঁচু করে বজ্রকণ্ঠে চিৎকার করে উঠলাম, এক্ষুনি বিদায় হও এখান থেকে। তারপরেই দুজনেই অদৃশ্য হয়ে গেল সেখান থেকে। কিছুক্ষণ পরে মাথায় হাত বুলিয়ে দেওয়ার পর সুস্থ হলো পরেশ ও ইলা। তখন একসঙ্গে বলে উঠল, বাবা ও মায়ের পায়ের শব্দ চতুর্দিক পাচ্ছিলাম, আর পাচ্ছিলাম বাবার সেই বিড়ির গন্ধ এবং মায়ের দোক্তার গন্ধ। কোনো ভয় নেই, চলো ডালিম গাছের তলায়। ডালিম গাছের তলায় সেই উঁচু জায়গাটায় আরম্ভ করলাম খুঁড়তে। একটু খোঁড়ার পরেই বেরিয়ে এলো নারী দেহের এক কঙ্কাল। মাথাটা তার ফাটা, মাথাটা তার ফাটা। পরেশ ও ইলা তখন ভয়ে থরথর করে কাঁপছিল। নারী কঙ্কালটাকে কাঁধের ওপর নিয়ে এগোতে লাগলাম তাদের বাড়ির দিকে। মুন্ডুটা কঙ্কাল থেকে গিয়েছিল খুলে, সেটাকে দিলাম পরেশের কম্পিত হাতে। তাদের বাড়িতে পৌঁছানোর পর একটা থলের মধ্যে ভরে নিয়েছিলাম নারী কঙ্কালটাকে। তারপর তাদের ঘরে সেই অভিশপ্ত আলমারিটাকে খুলেছিলাম আর খুলেছিলাম সেই লকারটাকে। ইলা ও পরেশ ভীত মনে গভীর বিস্ময়ে দেখে চলেছিল সব। লকারটা ভর্তি ছিল অসংখ্য নোটের বান্ডিলে আর মোহর আর জড়ো আর গহনায়। টর্চের আলোয় তাদের দেখিয়েছিলাম সব আর বলেছিলাম, এরই মায়ায় তোমাদের বাবা ধরণীধর চক্রবর্তী মরেও মরেনি। বহু দুস্থ বিধবা সম্পত্তি, বহু শিশুর মুখের গ্রাস কেড়ে নিয়ে ধরণীধর ওই লকারে বন্ধ করে রেখেছিল। তাদের অনেকেরই নাম ঠিকানা পাবে এই লকারের মধ্যে, এই ডায়েরির ভেতর। পরশুদিন নিশুতি রাতে সূক্ষ্ম দেহে আমি যখন এসেছিলাম, পরেশের কাপড়ের খুঁট থেকে চাবি নিয়ে আলমারি খুলেছিলাম, এসব কিছুই দেখে গিয়েছিলাম। এই ডায়েরিটা রাখবার সময় সব নাম ঠিকানা দেখে গিয়েছি। পরেশের মায়ের তাগা ও বিছাহার দুটোকে চাবিটাকে যথাস্থানে রেখে বাড়ি চলে গিয়েছিলাম। আগামীকাল তোমাদের প্রধান এবং প্রথম কাজ হবে ডায়েরি দেখে প্রত্যেকের নাম ঠিকানা সংগ্রহ করে তাদের অলংকারগুলো ফেরত দিয়ে আসা। আজ আমি আলমারির চাবি তোমাদের কাছেই রেখে যাচ্ছি, আর সেই সঙ্গে তোমাদের বাড়িটিকেও বন্ধন করে দিয়ে যাচ্ছি। কেউ তোমাদের ত্রিসীমানায় ঘেঁষতে পারবে না। টর্চ আর ত্রিশূল দিয়ে প্রদক্ষিণ করলাম তাদের বাড়ির চৌহদি। তখন আমার শরীর দিয়ে ঝরছিল ঘাম। তারপর চটের থলেটা কাঁধের ওপর ফেলে রেখে বেরিয়ে পড়লাম বাড়ির পথে। রাস্তায় বাঁশঝাড়ের ধারে সেই বড় পুকুরটার মধ্যে ফেলে দিলাম চটের থলেটাকে। বাড়িতে যখন পৌঁছালাম রাত তখন প্রায় 4। ভোরের অস্পষ্ট আলো দেখা দিয়েছিল। পুজোর আসনে বসে দেখলাম পরেশ ও ইলা তখন গভীর ঘুমে আচ্ছন্ন। ধরণীধর চক্রবর্তীও ঘুরে বেড়াচ্ছে শ্মশানের ধারে। সেইখানেই দাহ করা হয়েছিল তাকে। তার দিন পাঁচেক পর হঠাৎ এসে হাজির হয়েছিল পরেশ ও ইলা ধরণীধর চক্রবর্তীর শ্রাদ্ধ বাসরের নিমন্ত্রণ পত্র নিয়ে। দুজনের চেহারার মধ্যেই লক্ষ্য করেছিলাম সরল স্বাভাবিক চাহনি ও ভাবভঙ্গি। খুব ভালো লেগেছিল। এই ছিল আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।